হ্যালো বন্ধুরা, আমাদের channel Bong Couple on the Wheels তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। কলকাতা থেকে কাছাকাছি আরও একটা উইকেন্ড ডেস্টিনেশনের ভিডিও নিয়ে চলে এসেছি আজ। বর্ষার দিনে লং ড্রাইভের কিন্তু আলাদাই একটা মজা আছে। তাই গত বছর অগস্ট মাসে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম একটা উইকেন্ড গেটঅ্যাওয়েতে, পৌঁছে গেছিলাম Bawali Farmhouse.
সারা সপ্তাহ অফিসের চাপ, কাজ, টেনশন, প্রেশার, ডেডলাইন্স এইসবের পর সপ্তাহান্তে সবাই চায় কলকাতার কাছাকাছি নিভৃতে এক দুটো দিন একটু ছুটি কাটিয়ে আসি নিজের লোকের সাথে। তাই কলকাতার আশেপাশে তৈরি হয়েছে বহু রিসর্ট, বহু এরকম ছোটোখাটো ঘোরার জায়গা। সেরকমই একটা জায়গায় আজকে আমরা চলে এসেছি। এটা হচ্ছে বজবজের কাছে Bawali Farmhouse. এই জায়গাটার নাম হচ্ছে বাওয়ালি। তোমরা অনেকেই Bawali Rajbari, বাওয়ালি বাগানবাড়ি এগুলোর নাম শুনেছ। সেরকমই এটা হচ্ছে Bawali Farmhouse. প্রচুর বড় একটা জায়গা নিয়ে তৈরি, একদম গ্রাম বাংলার আদলে, গ্রাম বাংলার মতো করে গড়ে তোলা হয়েছে এই বাওয়ালি ফার্ম হাউসটা। আসো তোমাদের ঘুরে দেখিয়ে দিই জায়গাটা ঠিক কীরকম। আমরা চলে এসেছি বাওয়ালি ফার্ম হাউসে। আমরা আজকে চারজন এখানে এসেছি, আমি, অনুরাগ আর আমাদের দুই বন্ধু। আমরা দুটো রুম নিয়েছি, তার মধ্যে একটা ট্রি হাউস আর একটা হচ্ছে এই কটেজ। তোমাদের ঘুরে দেখিয়ে দিই আমাদের থাকার জায়গাটা ঠিক কীরকম। চারিদিকে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝে এই কটেজ, একদমই গ্রাম বাংলার ছাপ, একদমই প্রকৃতির মাঝে একটা দিন কাটাবো আজকে আমরা। চলো ঘুরে দেখে নিই থাকার জায়গাটা ঠিক কীরকম। এর নাম হলো নিভৃতি। শুনতে পাচ্ছ খুব সুন্দর গান বাজছে, রবীন্দ্রসঙ্গীত বাজছে। আর এই হলো রুমটা। রুম দিয়ে ঢুকেই রয়েছে একটা বিশাল বেড, এরকম লগ দেওয়া দুদিকে, একদমই ন্যাচারাল একটা ফিলিং। খুব মিনিমালিস্টিক রুম, বেশি আসবাবপত্র নেই, কিন্তু দরকারি সব জিনিসই রয়েছে। বসার জায়গা, অবশ্যই এসি দরকার, রেফ্রিজারেটর, টিভি, জিনিসপত্র রাখার জায়গা, কমপ্লিমেন্টারি জল দিয়েছে আমাদের এখানে। আসো একবার ওয়াশরুমটা দেখিয়ে দিই।
ওয়াশরুমটাও বেশ ছিমছাম, নিট অ্যান্ড ক্লিন। আমি ঠিক আমাদের রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। দেখছো চারিদিকে কত সবুজ জলাশয়। এখানে বসেই সারা দিনটা কাটিয়ে নেওয়া যায়। এখানে এদিকে রয়েছে একটা সুইমিং পুল, এটা আমরা পরে আসবো, আপাতত ঘুরে দেখে নিই জায়গাটা। এখানে বাচ্চাদের খেলার পার্ক রয়েছে, দোলনা রয়েছে। এখানকার প্রতিটা ঘর, প্রতিটা কটেজই ভীষণই ছিমছাম, কিন্তু খুবই রুচিশীল।
কিন্তু তোকে দায়ী করা হবে, ওখানে হারালে তোকে নয়, তুই ভাবতো।
আমরা নেমে পড়েছি সুইমিং পুলে। খুব সুন্দর একটা সুইমিং পুল, একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, আর চারিদিকে প্রচুর লোক।
হ্যাঁ, খুব সুন্দর জল, অনেক লোক।
আজকে পুরো জ্যাম প্যাক, একটা রুমও খালি নেই। আর সুইমিং পুল দেখলেও সেটা বোঝা যাচ্ছে, প্রচুর লোক, অনেক ভিড়, কিন্তু জলটা পরিষ্কার, মিউজিক বাজছে, দারুণ এনজয় করছি আমরা।
হ্যাঁ, অনেক লোক, বাট জলটা পরিষ্কার।
অল্প অল্প সাঁতারও শিখে গেছি আমি, তার অ্যাডভান্টেজ এখানে এসে আমরা ইউটিলাইজ করছি।
সুইমিং পুলে অনেকক্ষণ এনজয় করার পর আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম লাঞ্চ করতে।
আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চের অনেক রকম অপশন রয়েছে, আমরা চাইনিজটাই চুজ করেছি। এখানে বাঙালি খাবারেরও অপশন রয়েছে, কিন্তু বাঙালি খাবার নিলে একদিন আগে থেকে এদের বলতে হয়, আমরা সেটা জানতাম না, তো আমরা এখানে এসেই খাবার অর্ডার করেছি। দেখি কেমন টেস্ট।
আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, একটা ফিশ আইটেম আর চিকেনের আইটেম। টেস্ট মোটামুটি ডিসেন্ট ছিল আর দামও ছিল রিজনেবল।
সারা দুপুরটা আমরা টেনে ঘুমিয়েছি, এখন সন্ধ্যে সাতটা বাজে, আবার বেরিয়ে পড়েছি। চারিদিকে রাতের আলো জ্বলে গেছে, খুবই টিমটিমে আলো, অন্ধকারই বেশি। সারা দুপুর টানা বৃষ্টি হয়েছে, সবদিকে কাদা জল, তাই একদম পারফেক্ট ল্যাদ খাওয়ার ওয়েদার। খুব ভালো করে আমরা চিল করছি, এনজয় করছি, উপভোগ করছি জায়গাটা।
কলকাতা থেকে বাওয়ালি পৌঁছতে গাড়িতে সময় লাগে মাত্র দেড় থেকে দু ঘন্টা, আর রাস্তাটাও ভীষণ সুন্দর, চারিদিকে সবুজ। বর্ষার দিনে আমরা এই রোড ট্রিপটা আরও বেশি করে এনজয় করেছি। আর বাওয়ালির কিন্তু একটা ইতিহাসও আছে, তাই তোমরা যদি হাতে আরেকটু সময় নিয়ে যাও, এই ফার্ম হাউস ছাড়াও তোমরা আশেপাশে নানান জায়গা ঘুরে দেখতে পারো। সন্ধেবেলায় আমরা একটা লং ওয়াকে বেরিয়েছিলাম, পুরো রিসর্ট চত্বরটা আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। একদমই colonial culture, open garden space, আর ভেতরের ডেকরটা পুরোপুরি ভিন্টেজ। রুমগুলো বেশ সুন্দর, স্পেশিয়াস, আর পুরো রিসর্ট চত্বরটাই কিন্তু ভীষণ অ্যাস্থেটিক্যালি সাজানো। রাত্রিবেলা আমরা ঘরেই ডিনার অর্ডার করে নিয়েছিলাম। পরদিন সকালে আমাদের ঘুম ভাঙলো বাউল গানে। চলে গেলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে নিতে। ব্রেকফাস্টের স্প্রেড কিন্তু বেশ ভালো ছিল। একদিকে যেমন ছিল লুচি তরকারি, আরেকদিকে ব্রেড, জ্যাম, কর্নফ্লেক্স, ফ্রুটস, সব ধরনেরই অপশন কিন্তু অ্যাভেলেবেল ছিল। ব্রেকফাস্ট সেরে আরও একবার চলে গেলাম আমাদের রুমে, যেটা ছিল একটা ট্রি হাউস।
একটা গাছের গুঁড়িকে কেন্দ্র করে চারিদিক দিয়ে এই বাড়িটা বানানো। এরকম একটা ঘোরানো সিঁড়ি বেয়ে এটায় উঠতে হচ্ছে। বাইরে বেশ খানিকটা জায়গা, বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম, যেটায় আমরা ছিলাম। দরজাটায় ভীষণ সুন্দর একটা পেন্টিং করা। আর এই হলো আমাদের সেকেন্ড রুম, যেটা ট্রি হাউস। রুমটা একটু আনক্লিন, কারণ আমরা এখন চেক আউট করছি। খুব বেশি বড় না, ছোটোর মধ্যেই ছিমছাম, কিন্তু প্রয়োজনীয় সব জিনিসই রয়েছে। বাঁদিকে রয়েছে একটা টেরাকোটা টাইল, খুব সুন্দর কারুকার্য। ওপরেও রয়েছে চারিদিকে। আর এই দেখতে পাচ্ছ ঘরের মাঝখান দিয়ে এরকম গাছের গুড়ি চলে যাচ্ছে। ওপরে রয়েছে দুটো আলো, দেখে মনে করবে গাছ থেকে যেন ফল ঝুলছে।
একদমই রাস্টিক একটা ফিলিং। আর এই হলো বাথরুম, বেশ বড়, নিট অ্যান্ড ক্লিন। এই দরজাতেও রয়েছে একটা খুব সুন্দর পেন্টিং। এই রুমটার ভাড়া হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এমনিতে সব দিক থেকেই ভালো, একটাই প্রবলেম আমরা ফেস করলাম, সেটা হচ্ছে খুব বেশি পোকামাকড় আসছে। চারিদিকে এত গাছপালা, আর যেহেতু বর্ষাকাল তাই নানা রকম পোকামাকড় আসছে রুমটার মধ্যে। আর যাদের পায়ে ব্যথা বা কোমর ব্যথা, হাঁটুর সমস্যা নেই, তারা ট্রাই করে দেখতেই পারো, ট্রি হাউসে থাকার একটা এক্সপিরিয়েন্স নিতেই পারো। কিন্তু অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, তাই এটা মাথায় রেখো।
পরিবার বা বন্ধু বান্ধবের সাথে ছুটি কাটানোর জন্য তোমরা যদি একটা ডেস্টিনেশন খুঁজে থাকো, তাহলে Bawali Farmhouse কিন্তু তোমরা কনসিডার করতেই পারো। চোখ রাখো আমাদের চ্যানেলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।